ফ্রেমের ভেতর আটকে সকাল, বাইরে সময় ছোটে, সাত আসমানের সাতটা কোণে সাতটা তারা ফোটে। রাতটা যত ঘনায় তত তারার আলো বাড়ে, সাত চম্পার পারুল কথায় নিশিহারায় ভোরে। সাতটা দিনের রোজ নাম চাঁদ পাতা লেখায় ভরে, সাত রঙেরই দুঃখ সুখের গান যেন সাত সুরে। সাত সড়কের স্বপ্ন চোখে কেউ ছোটে কেউ ওড়ে, তার নদী ছুটছে যেমন সাত সমুদ্রে। আট প্রহরের জীবন জুড়ে সাত কাহনের ভিড়, আধার আলোর গল্প যে। সাতটি তারার তিমির, সাতটি তারার তিমির।
আমার ইষ্টি কুটুমে।
তো ব্র্যান্ড অবসেশন না, ব্র্যান্ড অবসেশন
তাহলে হ্যাঁ, ব্র্যান্ড অবসেশন থেকে তারা কি কি করে আর কি, যে নর্মালি খুব।
ওই তোমাকে দুইজনের এই যে একটা মিলমিশ দেখা খুব আনন্দ হইতেছে, বুঝছো? শান্তি বহাল থাকুক নাকি? হ্যাঁ, ইষ্টি কুটুম। আমার ইষ্টি কুটুম ধারা।
মজার মানুষ কিন্তু।
হুম,
প্রথম প্রথম একটু আজব লাগছিল, কিন্তু এখন দেখছি ভালো ভালো লাগছে।
গুড। আচ্ছা, তাহলে কাজটা আমরা শুরু করি। তুমি কি টিজারের স্ক্রিপ্টটা লিখবে?
ইনফ্যাক্ট আমরা দুজনে ব্রেনস্টর্মিং করে একসাথেও লিখতে পারি।
ওকে, গুড। তাহলে আমি যেটা বলছিলাম, এই গ্রুপটা যারা ব্র্যান্ড নিয়ে অবসেসড না, তারা সার্কাজমটার প্রতি আসলে তাদের বেশি ইয়ে থাকে, যাকে বলে একটু এলিগেন্সির সাথে মজা করা। আমরা তাদেরকে পচাবো।
এই দেখ নৈতিক, এটা হচ্ছে বড় হল, এখানে আমাদের নাটকটা হবে। হলটা অনেক বড়। তারপরে এই যে এখানটাতে হয় আমাদের আড্ডা, এখানে আমরা সবসময় আড্ডা দিই। এবার টিকিট কাউন্টারটা এখানে বসানো হবে।
তোদের হলে কতজন বসতে পারে?
প্রায় 300।
তাহলে তো অনেক বড়। আচ্ছা, টিকিটের দাম কত?
হ্যাঁ, কিসের টিকিট?
কি আশ্চর্য, তো নাটক দেখতে যাবো, টিকিট কাটতে হবে না? ফ্রি ফ্রি দেখাবে নাকি?
কেন? আমার বন্ধুরা আমার নাটক দেখতে যাবে, তার জন্য টিকিট কেন কাটতে হবে? আমি তোদেরকে গিফট করব।
নো ম্যাডাম, আমরা সবাই মিলে চাঁদা তুলে তোমার নাটক দেখতে যাবো। অ্যান্ড নাটক দেখা শেষ করে বের হয়ে আমরা কোনো একটা রেস্টুরেন্টে যেয়ে খাবো, তারপর আড্ডাবাজি।
এটা অনেক ভালো হবে রে।
প্ল্যানটা কেমন?
এই বল না, টিকিট কত?
100 টাকা।
কত
100?
মানে কি? এত রিহার্সেল করে এত কষ্ট করে একটা নাটক করিস, তার টিকিট মাত্র 100 টাকা?
তাও তো লোকজন দেখতে চায় না।
বুঝলাম। কাউকে কিছু করতে হবে না, চাঁদা টাদা দিতে হবে না, আমি স্পন্সর করব।
যাক বাবা, তুই যাবি তাহলে? আমি তো ভেবেছি তোকে ছাড়াই সবাই নাটক দেখতে চলে যাবে। তুই যে বললি তমা গেলে তুই যাবি না।
ও, তার মানে আমি না গেলে কিছু যায় আসে না, তোমাকে যেতেই হবে। ওকে সরি, আমি যাচ্ছি না, আমি আর কোনোদিন।
অর্পা দেখ, আমি তোকে বারবার বলছি তোমার কোনো দোষ নেই, পুরো দোষটা আমার। আমি তখন হুট করে নিউ ইয়র্ক চলে গিয়েছিলাম, বেচারি এমন বিপদে পড়ে গেছে। তোর কাজ তো কাজ, তুই জানিস ওর বাসায় কি পরিমাণ প্রবলেম রয়েছে, ওর কোনো দোষ নেই। তুই আমার কথা একবার বুঝতে চেষ্টা কর।
তোরা জানিস আমার রাতে বাড়িতে ফিরতে ইচ্ছে করে না। বাড়িতে ফিরলেই তো তৌফিক জিজ্ঞেস করবে তোমার ব্যবসার কি খবর, ব্যবসার কি খবর, আর আমি কিছুই বলতে পারবো না। মাঝে মাঝে লজ্জায় মরে যেতে ইচ্ছে করে রে।
তৌফিক ভাইকে একটু বুঝিয়ে বললেই হয়।
I think that's not a big deal. Exactly. হ্যাঁ, পুরোটা আমি নিজেই সুপারভাইজ করছি। হুম, ক্রিয়েটিভ সেকশন অলমোস্ট ডেভেলপ করে ফেলেছে। হুম, মানে ভেরি শর্ট। রাইট, ঠিক আছে, ওকে, আমি কল করবো। Thank you so much. কি?
কাজটা অনেক দূর হয়ে গেছে, বাকি যা কিছু আছে ছুটির মধ্যে হয়ে যাবে। সো I am guessing সানডেতে submit করতে পারবো।
That's good. তাহলে কি ক্লায়েন্ট মিটিংটা মানডেতে রাখা যায়?
হোপফুলি।
কি আবার, তোমরা কি যাচ্ছ নাকি?
হ্যাঁ, এখন যাই নাকি?
না, কাজ থাকলে থাকবো।
কাজ না, কাজ নেই।
ওকে, তাহলে গেলাম।
বাই।
জানি তো, তুমি তো আমাকে মানুষ মনে করো না। এই পৃথিবীতে যে একটা পিঁপড়া, সেই পিঁপড়ারও একটা অধিকারের জায়গা আছে, কিন্তু আমার তা নেই।
তোমার ফিলোসফি যারা শেষ হলে বাজার যেও।
জানি জানি, আমি তো এই পৃথিবীতে বেঁচে আছি শুধুমাত্র তোমার নির্দেশ পালনের জন্য। আমার তো নিজস্ব কোনো সে নাই। হ্যাঁ, আমি তো একটা ইয়ে।
আজকে এখানে কলহ।
কলহ? এ বাড়িতে কোনো কলহ আছে নাকি? এই বাড়িতে যা আছে তার নাম হচ্ছে স্বৈরতন্ত্র। দেখ মা, এই বাড়িটা সোজা দুই ভাগে বিভক্ত। একদিকে হচ্ছে শোষক, অন্যদিকে শোষিত। আমি শোষিতের দলে।
বলছি বকবকানি বাদ দিয়ে বাজারে যাও, কানে যাচ্ছে না?
দেখলি মা, দেখলি, আমি যে সেই সকাল থেকে
হ্যাঁ, সেই সকাল থেকে তুমি শুরু করেছো বাবা। ইস, ছুটির দিন এলেই তুমি এমনটা করো, মাকে একটু শান্তি মতো রান্নাও করতে দাও না।
শান্তি, এই বাড়িতে শান্তি, শান্তি তো মারা গেছে সেই কবে।
এ নাও, এখানে সব লেখা আছে, ঠিক ঠিক নিয়ে এসো। যেতে যেতে আবার ফেলে দিও না, ফোনে আমাকে আবার বলে দিতে হবে।
দেখেছিস দেখেছিস, আমি যে সেই সকাল থেকে আরেক কাপ চা চেয়ে মরে যাচ্ছি সেদিকে খেয়াল নেই, কিন্তু আমাকে বাজারটা ঠিকঠাক মতো করতে হবে।
ঠিক আছে, বাজার করো না, আমারই তো ভালো, রান্না বান্না কিছু করতে হবে না, তিন বেলা হোটেল থেকে খাবার আসবে।
দেখলি দেখলি, এটা হচ্ছে আমাদেরকে না খাইয়ে রাখার নতুন ষড়যন্ত্র।
হ্যাঁ
ঠিক আছে, আমি যাচ্ছি। এই ফর্দ আমি হারিয়েও ফেলবো না এবং বাজারে গিয়ে তোমাকে আমি ফোনও দেবো না।
দেখবো।
ঠিক আছে, আমি যাচ্ছি। এই ফর্দ আমি হারিয়েও ফেলবো না এবং বাজারে গিয়ে তোমাকে আমি ফোনও দেবো না।
দেখবো।
আচ্ছা, তুমি কি আমাকে সত্যি সত্যি এক কাপ চা দেবে না?
বাবা, একটা কবিতা শোনাও।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
কি হলো, বাজার যাবে না?
এই বলিস দুদিন পরে যাব, এই বলিস কয়দিন পরে যাব, আজ না কাল, কাল না পরশু, হ্যাঁ না তেন, তেন না হ্যাঁ। বলি তুই পেয়েছিসটা কি? আমরা বাবার কাছে যাব না? আমি এক্ষুনি এক্ষুনি এই মুহূর্তে রেডি হচ্ছে বাবার কাছে যাওয়ার জন্য। তুমি মাত্র 1 ঘন্টা সময় পাবা, ব্যাস। আরে গুড, তুই রেডি? আচ্ছা একটু ব্যাগ প্যাক করে নে, কয়েকদিনের জন্য যাবো। হ্যাঁ
কোথায়?
কোথায় মানে এতক্ষণ কি বললাম, বাবার কাছে যাব। আচ্ছা তুই একটু টাইম নে, আমি রেডি হয়ে যাচ্ছি, 5 মিনিট।
শোন শোন না, মানে হয়েছে কি, আজ তো পারবো না রে, আমাকে অফিসে যেতে হবে এখন, খুবই জরুরি একটা কাজ।
তুই যাবি না?
প্লিজ দোস্ত, তুই আমার উপর রাগ করিস না, আমাকে একটু সময় দে, কয়েকটা দিন জাস্ট।
এমনিতে যেদিন অফিস হয় সেদিন তুমি অফিসে যাও না, আজকে ছুটির দিন তুমি সেজেগুজে যাচ্ছ অফিসে না? আর আমি এতদিন ধরে তোমার জন্য ওয়েট করছি, আমার ওয়েট করার কোনো দাম নাই? ফাইন, যাও অফিসে, যেতে হবে না আমার সাথে।
গুফ গুফ দোস্ত প্লিজ তুই আমার উপর রাগ করিস না প্লিজ। দেখ পরশু আমাকে প্রপোজাল সাবমিট করতেই হবে, তারপর তুই আমাকে যখন যেতে বলবি আমি তখনই যাব। গুফ।
এই কি
অরিত্র, আমার টাকাটা দে।
হ্যাঁ?
আশ্চর্য তো, আমার টাকাটা দে। দেখ ভালো মানে কিন্তু বলে দিচ্ছি।
কি করবি?
খালু, অরিত্রকে আমার টাকাটা দিতে বলো।
এই অরিত্র, এই অরিত্র,
জি খালু।
এই তুই ওর টাকা নিয়েছিস কেন?
আমি তোর টাকা নিইনি খালু, এটা টেবিলে পড়েছিল, আমি তো শুধু সদ্ব্যবহার করেছি।
বাহ, ভালো বলেছিস। নে, এইখানে কিছু টাকা আছে, পারলে এটারও সদ্ব্যবহার করো, তাহলে আমাকে আর বাজারে যেতে হয় না। না থাক।
অরিত্র, টাকা ফেরত দে।
অর্ধেক দিই।
পুরোটা পয়সা কম হলে। আই, সারাদিন তোরা ঝগড়াঝাটি মারামারি করিস, তোদের আজকে ক্লাস নেই?
ছুটির দিনে ক্লাস।
ও হ্যাঁ তাই তো, আজকে ছুটির দিন, ভালো হয়েছে, চল তাস খেলবো।
চল।
তিনজনে তো মজা হবে না।
আরে বাবা আমি আছি না।
হ্যাঁ চলো চলো।
না আমি আবার তাস খেলবো কিভাবে? আমাকে বাজারে যেতে হবে না, আবার ফর্দাও তো ভুলে যাওয়া যাবে না।
হয়েছে, যাও তো বাজারে যাও আগে।
দেখ অরিত্র, পুরুষ মানুষ হয়ে জন্মেছিস, পুরুষের মতোই থাকবি। কখনো বিয়ে করে আবার ভেড়া বনে যাস নে, বুঝলি?
খালু, কথাটা কিন্তু খুবই জেন্ডার বায়াসড হয়ে গেল।
মোটেও না, বেড়াতে এরকমই।
এই, এই বয়সে মেয়েদের খুব ভালো চিনে ফেলেছিস দেখছি।
দেখ অরিত্র, পুরুষ মানুষ হয়ে জন্মেছিস, পুরুষের মতোই থাকবি। কখনো বিয়ে করে আবার ভেড়া বনে যাস নে, বুঝলি?
খালু, কথাটা কিন্তু খুবই জেন্ডার বায়াসড হয়ে গেল।
মোটেও না, বেড়াতে এরকমই।
এই, এই বয়সে মেয়েদের খুব ভালো চিনে ফেলেছিস দেখছি।
মেয়েরা যদি এতই খারাপ তাহলে সারাদিন মেয়েদের পিছনে ঘুরঘুর করিস কেন?
আমি মেয়েদের পেছনে ঘুরঘুর করি?
হ্যাঁ।
আমি করি?
অবশ্যই।
মেয়েরা আমার পেছনে ঘুরে ঘুরে কুল পায় না। আমি কি খালুর মতো নাকি যে অপরাজয় বাংলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাওয়া?
এই তুই কি দেখেছিস আমাকে? আমি অপরাজয় বাংলার সামনে দাঁড়িয়ে থাকতাম?
হ্যাংলার মতো।
এই তোর মায়ের কি ধারণা যে অপরাজয় বাংলার সামনে তাকালে কেবল তোর মাকে ছাড়া আর কাউকে দেখা যায় না?
লাইব্রেরিতে আমার টেবিলের সামনে কে বসে থাকতো আর চোখে তাকাতো, আর আমি যেই তাকাতাম তখন ভাব দেখাতো যে স্বয়ং বিদ্যাসাগর বসে আছে।
বুঝেছি বুঝেছি, আর কথা বলতে হবে না তোমাদের। তোমরা কেউ কোনোদিন প্রেম করনি, কেউ কোনোদিন কাউকে ভালোবাসোনি। তোমাদের দেখা হয়েছে আকাশে হুট করে ভাসতে ভাসতে, তারপর তোমরা বিয়ে করে ফেলেছো, আর সেই দুঃখে এখন প্রতিদিন ঝগড়া করছো, তাই তো বাবা?
এক্স্যাক্টলি।
কত অনুনয় বিনয়। উর্মি, বাতাসে যখন বকুলের গন্ধ ভাসে তখন তোমার কথা মনে হয়, বাতাসে যখন বকুলের গন্ধ ভাসে না তখনও তোমার কথা মনে হয়। উর্মি, যখন আকাশে চাঁদ ওঠে তখন তোমার কথা মনে হয়, যখন আকাশে চাঁদ ওঠে না তখনও তোমার কথা মনে হয়।
আর সেটারই তো প্রায়শ্চিত্ত করে চলেছি বিগত এতগুলো বছর ধরে।
বাজারে যাও তো, বাজারে যাও, অনেক বেলা হয়ে গেছে।
বাবা যাও।
যাচ্ছি।
তাসের প্যাকেটটা কোথায় রে?
পাশের রুমে।
হ্যাঁ বের করিস তো। আচ্ছা দেখি একটু। এই নিয়ে গেল আবার।
অরিত্র।
আবার নিয়ে গেল।
আপনি কখন এলেন?
এই তো
ফোন করেননি যে?
আমি ওয়েট করছিলাম। কফি খাবেন আপনি?
তো এতক্ষণ ধরে বসে আছেন, আমাকে জানালেই পারতেন। আর এত আগে তো আসলে আসারও কথা ছিল না।
না, আমি আসলে এমনি আসলাম আর ভাবলাম যে একটু কাজটা এগিয়ে রাখি। এনিওয়ে
বাহ, আপনি তো খুব কাজের ছেলে দেখছি।
আপনি দেখুন, আমি আসছি। কফি।
প্রাইমারি রিসার্চ তো প্রায় শেষই করে ফেলেছেন, তো আমরা কোথা থেকে শুরু করব?
ফিল ফ্রি, আমাদের তো অনেক সময় আছে, আগে পড়ে নিন পুরোটা।
হ্যাঁ, এই অফলাইনটা পেয়ে গেলেই না আমরা বাকিটা করে ফেলতে পারবো।
আমি একটু ভাবি, আমরা যদি প্রথমেই আগে কাজে ডিস্টার্ব হচ্ছে, আমরা যদি একটু
ইউজার গ্রুপের উপরেই তো প্রাইসটা নির্ভর করবে।
এই লাইনটার মধ্যে কিন্তু দেশপ্রেম এবং আমাদের যে ওয়েদার আমাদের দেশে, এই দুটো জিনিসই কিন্তু একসাথে পাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মানে দেশের দেশপ্রেম আছে, আবার সবুজ ঘাসের বুকে শেফালির হাসির উপর দিয়ে যদি কেউ হেঁটে যেতে চায়, সে অনুযায়ী জুতোটা কিন্তু দরকার।
কি বুঝলি বল?
কি আর বুঝবো, তুই ফেল তাড়াতাড়ি।
আমাদের লাক খারাপ।
ও আসলে রে, হাতটা খুবই বাজে। চাপা।
আমার।
ও।